Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। কলকাতায় তো যা গরম পড়েছে কি বলবো, মানে লাস্ট কয়েকটা দিন অতিরিক্ত গরম লাগছে। তার মধ্যে থেকে কাল থেকে তো টেম্পারেচারটা মনে হচ্ছে আরোই বেশি হয়ে গেছে। তো শুনছি তো নিউজে যেটা দেখছি যে টেম্পারেচার আরও দিন দিন বাড়বে, তো বোঝাই যাচ্ছে না যে কি হবে এই গরমের মধ্যে, সত্যি মানে নাজেহাল অবস্থা। তো যাই হোক, সকাল সকাল উঠলাম, উঠে জাস্ট চাটা খেলাম, কারণ ও বাজার চলে গেল। কথা ছিল তাড়াতাড়ি উঠবে ঘুম থেকে উঠে আর যাবে সকাল করে, যাতে রোদটা অতটা গায়ে না লাগে। বাট যাই হোক, ওই আর কি ঘুমিয়ে গেছে আর উঠতে পারিনি সকাল করে। তো এখন বাজছে ঘড়িতে প্রায় সাড়ে আটটা। তো এই জাস্ট বেরোলো বাজার করতে। তো আমি বলেছি তুমি বাজার থেকে একদম যাকে বলে পাতলা ঝোল করব, তো যদি শিঙ্গি কই এইসব মাছ পাও নিয়ে আসবে, আর একটু শাক নিয়ে আসবে, ব্যাস, আর গরমের মধ্যে কিছুই করবো না। তো যাই হোক, চাটা খেলাম, ও বেরোলো, আমি একটু বারান্দার দিকে আসলাম। এখানে দেখো আমার তুলসীটার কি অবস্থা। তুলসীটা না গরম পড়ার আগে বেশ মানে পাতাগুলো সব সবুজ সবুজ লাগছিল, এখন দেখছি এক একটা পাতা বেশ হলদে হলদে হয়ে গেছে আর কি রোদের তাতে তুলসীটাও, নালে বেশ সুন্দর। আমি প্রতিদিনই স্নান টান সেরে আর এতে জল টল দিই। তো যাই হোক, যা প্রচন্ড গরম পড়ে গেছে, কিছু করার নেই। গাছগুলো মানে দুবার করে জল দিচ্ছি সকালে সন্ধে, তাও যেন গাছগুলো পুরো শুকিয়ে যাচ্ছে। যাই হোক, ও চলো এবার এদিকে বিছানারও দেখো বেড ফেড কিছুই গোছানো হয়নি। আমি জাস্ট উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ওকে একটু চা করে দিলাম, আমিও একটু চাটা খেলাম, খেয়ে জাস্ট ও বেরিয়ে গেল। আমি এবার টুকিটাকি এদিকে কাজগুলো গোছাই, দেখি ব্রেকফাস্টে কী খাবে সেই সব একটু আধটু তৈরি করি, চলেই আসবে, বেশিক্ষণ নেবে না, হয়তো আধা ঘন্টা কি ম্যাক্সিমাম এক ঘন্টার মধ্যে চলে আসবে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন আমি চলে আসলাম রান্নাঘরে আমার জন্য ব্রেকফাস্ট বানাতে। জাস্ট শম্ভু ফোন করলো, করে বলে তুমি কিছু খেয়ে নাও, আমি বাইরে বাজারে পরোটা টরোটা খেয়ে নেবো, পরোটা তরকারি। জিজ্ঞাসা করছিল তোমার জন্য নিয়ে যাবো কি, বাট আমি বললাম না দরকার নেই, গরমের মধ্যে আমি পরোটা টরোটা কিছুই খাবো না। তো আমার জন্য আমি একদমই মানে মুড়ি খাবো, তার জন্য একদম খুব সিম্পলভাবে বানাচ্ছি। সেটা হচ্ছে আলু বসিয়েছি সিদ্ধ। তোমরা লাস্ট I think একটা শর্ট ব্লগে দেখেছো, শম্ভু দেখিয়েছে যে বড় বড় আলু আমার মাসি পাঠিয়েছে। তো ওদের চাষের আলু এত সুন্দর, মানে পুরো একদম মুখে দিলে না পুরো গলে যাচ্ছে। ওদের ওখানে এত ভালো মাটি, মানে আলুর একটা টেস্টই আলাদা। চন্দ্রমুখী আলু এমনি খুব কম টাইমের মধ্যে সিদ্ধ হয়, আলুটা বেশ ভালো, খুবই সুস্বাদু। তো ভাবলাম একটু গরম গরম আলুকে বেশ ভালো করে মাখি। তো তার জন্য এই যে দেখো পেঁয়াজ কুচিয়েছি, ঠিক আছে, ছোট ছোট করে পেঁয়াজ কুচিয়ে কাঁচা লঙ্কা কুচিয়ে, তো এখন তেল টেল দিয়ে আলুটাকে বেশ ভালো করে মাখবো। আর এই যে এখন শসা ছাড়াচ্ছি। তো যাই হোক, আমি এখন এইটাই খাবো। তো চলো চটজলদি আমি একটু মুড়ি খেয়ে নিই, ব্রেকফাস্টটা করে নিই। তো আজকে ভাবছি আগে আর স্নান করবো না, ও রোদ থেকে এলে ওকে বলবো একটু রেস্ট করে তুমি স্নান করে পুজোটা করে ফেলো। আমি একদম রান্না টান্না সেরে তারপরে যাব, কারণ ওই স্নান করে এসে আবার রান্নাঘরে ঢোকা মানে আবার সেই মানে ঘেমে একটা বাজে বিচ্ছিরি অবস্থা। তো সেইটা চাইছি না, যেহেতু ছুটির দিন অত তাড়াহুড়ো নেই, তো সেই জন্য একদম রিল্যাক্স। আর অফিসের দিনে কি হয়, মানে আমাকে তাড়াতাড়ি স্নানটা করে নিতেই হয়, সব কিছু টাইমের মধ্যে ব্যাপার থাকে, একদম মানে ফিক্সড রুটিন যাকে বলে। তো আজকে সেই তাড়াটা নেই বলে ভাবছি একদম রান্না টান্না কমপ্লিট করে দেন একদম স্নানে যাব। তো যাই হোক অতটা আর মানে ঘাম হবে না আর কি, তারপর মোটামুটি একটু পাখার তলায় থাকলে অতটা কষ্ট হবে না। তো যাই হোক চলো, বেজে গেল ঘড়িতে প্রায় নটা। তো আমি আলু আমার সিদ্ধ হয়েই গেছে, প্রেসারে বসিয়ে দিয়েছিলাম। তো এখন জাস্ট এটাকে একটু ভালো করে কাঁচা লঙ্কা টাচা লঙ্কা দিয়ে মেখে একটু চাট টাট করে একটু মুড়িটা খেয়ে নিই। ও কাঁচা ছোলাও ভেজানো আছে, তো একদম মানে আমার জন্য একদম ঠিকঠাক পারফেক্ট, কারণ আমি একদম মানে সিম্পল খাওয়া দাই গরমে একদম বেস্ট। তো যাই হোক চলো জলদি করে নিই ব্রেকফাস্টটা। ব্রেকফাস্টটা করে নিলাম কারণ প্রচণ্ড খিদে পাচ্ছিল আমার। তো যাই হোক এবার এলাম বেড টেড গোছাতে। তো আজকে না বেড মানে বেডশিট, ওই ঘরের বেডশিটটা প্লাস বালিশের ওয়ারটা সব কিছু আজকে ওয়াশ করতে দিয়েছি। তো সেই জন্য এ ঘরে আগের সপ্তাহে মা এসেছিলো, মা নতুন দুটো বেডশিট এনেছিল। তো একটাকে এই যে দেখো আমাদের মাস্টার বেডরুমে এইটা একটাকে পেতেছি, আর একটা এই যে নতুন একই প্রিন্টের জাস্ট কালারটা আলাদা, এই ঘরে পিঙ্কটাকে পেতেছি আর ওই ঘরে অরেঞ্জটাকে পাতবো। তো চলো এবার যাই ওই ঘরে বেডশিটটাকে পাতি। আর ওই ঘরে তো অবস্থা খুবই খারাপ, কারণ আমাদের যিনি হেল্পিং হ্যান্ড আছে কালকে না ও রেগুলার ইউজে সবই কেচে দিয়েছে। তো আজকে বলেছি যে তুমি বাকি বেড কভারগুলো এগুলোকে সব কেচে দাও। এই ঘরের অবস্থাটা একবার জাস্ট দেখো, সব এইভাবে পড়ে আছে। একটু সন্ধ্যের দিকে দেখি টাইম করে সব গোছাবো আর কি, এখন টাইম নিয়ে এখন রান্না টান্না করতে হবে। ওদিকে শম্ভু এসে গেছে বাজার থেকে, তো ও বাজার থেকে কি কি পেলো সেটাও তোমাদের একবার দেখাচ্ছি। দেখো কি এনেছো বাজার থেকে।
আজকে হচ্ছে একদম দেশি শিঙি মাছ, এই যে দেখতেই পাচ্ছ শিঙি মাছ।
আচ্ছা হ্যাঁ, আমি তো বলেছিলাম শিঙি বা কই আনবে, একদম পাতলা ঝোল করবো। সবজি এনেছো তো সব ঝোলে?
হ্যাঁ, সবজি বলতে আজকে নিয়ে আসছি তোমার হচ্ছে ওইদিকে কি আছে জানো, হচ্ছে যে বিচে কলা, বিচে কলার যে থোর হয়, সেই বিচে কলার থোর আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এখানে শিঙি মাছ, আর এই শিঙি মাছটার জন্য একদম, হ্যাঁ, একদম টাটকা জ্যান্ত চোর ছিল।
হ্যাঁ ফ্রেশ আছে শিঙি মাছগুলো, লাফাচ্ছিল।
হ্যাঁ, আর তার সঙ্গে আছে হচ্ছে তোমার ঝিঙে, পেট ঠান্ডা বাজে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর তোমার জন্য ডাব নিয়ে আসছি, আমি ডাব খেয়ে আসছি অলরেডি।
হ্যাঁ এটা ভালো করেছো। আমি তো মুড়ি টুড়ি খেয়ে নিলাম।
আর সঙ্গে নিয়েছি কুলেখাড়া, এর সঙ্গে একটু কুলেখাড়া দিয়ে দেবো, এটা পেয়েছি একদম।
হ্যাঁ হ্যাঁ, কুলেখাড়া দিয়ে ঝোল টোল করবো।
আর তার সঙ্গে দেশি ডিম নিয়ে।
দেশি ডিম এনেছো নাকি? হ্যাঁ সিদ্ধ বসিয়ে দিয়ে খাওয়া হবে। ঠিক আছে, ঠিকই আছে। বসে গেলাম সবজি কাটতে, শম্ভু গেল স্যালুনে, ঠিক আছে, ও একটু মানে ফ্রেশ ট্রেশ হয়ে আসুক, চুলদাড়ি কেটে আসুক। তো আমি আজকে রান্নায় যা করব ভেবেছি একদম গরমের মধ্যে সিম্পল ভেবেছি, সেটা হচ্ছে কুমড়ো আছে একটু অল্প করে, তো গাজর কুমড়ো ওটাকে সিদ্ধ করে একটু কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, গরম ভাতে খেতে খুব ভালো লাগে। আচ্ছা এই যে যেমন ও বললো আর কি কি এনেছে, পালং শাক এনেছে, তো এই পালং শাকটা একটু ভাজা করব। আচ্ছা মাছের ঝোল করব, শিঙি মাছ এনেছে। তো এই ঝিঙে, এই যে দেখো একদম একটা ফ্রেশ কচি ঝিঙে এনেছে। তো ঝিঙে, আলু আর এই যে কুলেখাড়া, ঠিক আছে, এই দিয়ে আর কিছু সেরকম সবজি দেবো না খুব একটা। এই ঝিঙে, আলু আর কুলেখাড়া দিয়ে শিঙি মাছ দিয়ে একদম পাতলা পাতলা ঝোল হবে। তো এখন বসে গেছি, চলো ঝটপট সবজিগুলো কেটে নিই, নিয়ে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিই, দেন আমি স্নান টান করে ফ্রেশ হব। কাটাকাটি তো করে নিলাম, এবার চলে এলাম রান্নাঘরে, রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো শাকটা বসিয়ে দিয়েছি একটু শুকনো লঙ্কার পেঁয়াজ ফোড়ন দিয়ে। এই যে দেখো পালং শাকটা একদম ভালো করে ধুয়ে একে একদম বসিয়ে দিয়েছি, ঠিক আছে। একটু নুন ফেলে দিয়েছি, তো শাকটা ভাজা ভাজা হলেই একে নাবিয়ে নেব, হয়ে যাবে। আচ্ছা, এদিকে আমি ইন্ডাকশানে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, তো ইন্ডাকশানে ভাতটা হয়ে যাক। এদিকে সব কাটাকাটি করে সবজিগুলোকে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এদিকে যে শম্ভু বাজার থেকে মুদিখানার আমাদের চাল, তারপর আটা এইসব আর কি শেষ হয়ে গেছিলো, সেই সব গুছিয়ে রাখবো। চিনি টিনি আছে, এর মধ্যে কি আছে দেখি। আচ্ছা, থোর এনেছে, শসা এনেছে, আর এইটা কি আছে, গন্ধরাজ লেবু এনেছে। বাহ, বেশ বড় সাইজের গন্ধরাজ লেবু এনেছে, ঝোলের সাথে খেতে দারুণ লাগবে। এটা কি দেখি, ও কোনো কারণে একটা মনে হচ্ছে বরবটি কড়াই চলে এসেছে, না আর তো নেই, ওই একটাই কোনো কারণে চলে এসেছে আর কি। কি করবো, যাই এটাকে এই মাছের ঝোলে সবজি দিয়ে একটু ফেলে দিই আর কি। শাক ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, এদিকে ভাতও প্রায় হয়েই এসেছে। আচ্ছা, এদিকে কুলেখাড়ার পাতাগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি, ঝোলে দেবো। শিঙি মাছটাও দেখো হালকা করে ভেজে নিয়েছি। আর এখানে মাছগুলো ভেজে এখন সবজিগুলোকে একে একে একটু হালকা করে ভেজে নেব, তারপরে মাছের ঝোলটা বসাবো। আলুগুলোকে ভাজা ভাজা করে তুলে নিয়ে এখন ঝিঙেগুলোকেও একটু দেখো হালকা ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। সবজিগুলো সবই ভেজে নিলাম একে একে। এবার এই একই তেলের মধ্যে আমি বেশি তেল দেবো না, অল্প তেলের মধ্যেই করছি। এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, ঠিক আছে। এবার দিয়ে দিচ্ছি তেজপাতাকে একটা চিড়ে দিয়ে দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা। তো আমি এখানে শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কা কিছুই দেবো না, তো মনে হচ্ছে আর একটু তেল দিতে হবে, ঠিক আছে। একটু দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি আজকে ঝোলটা বানাবো হচ্ছে এই যেখানে করে রেখেছি একটু টমেটম দেবো, আর হচ্ছে একটু আদা বাটা দেবো আর জিরে গুঁড়ো, ব্যাস এইগুলো দিয়েই আজকে আমি মাছের ঝোলটা করব। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু হলদি, একটু হলদি গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ঠিক আছে। এর মধ্যে কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, কাঁচা লঙ্কা আমি আরও দুটো লাস্টে যখন ঝোলটা ফুটবে চিড়ে দেবো। আচ্ছা, এখানে আমি অলরেডি বললাম কোনো গুঁড়ো লঙ্কা দিচ্ছি না, কাঁচা লঙ্কার এই যে ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো দিয়ে আজকে ঝোলটা আমি বানাচ্ছি। তো পরিমাণ মতো ব্ল্যাক পেপার দিয়ে দিলাম।
একটুখানি হালকা নেড়ে এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। তো একদমই পাতলা পাতলা হবে, আর একটু আমি জল দেব, দিয়ে এই জলটা ফুটে উঠলে তারপরে আমি যে সবজিগুলো ভেজে রেখেছি তো সেই সব সবজিগুলোকেও অ্যাড করে দেব। জল আর একটু দিয়ে দিচ্ছি। তো একটু জলটা মরে মানে একটু একো হোক, আর কি ফুটে উঠুক, তারপরে আমি ভেজে রাখা সবজিগুলোকে দেবো। আর তারপর মাছটা একটু পরে দেবো, সবজি দেবো, কুলেখাড়াগুলোকেও একে একে দিয়ে দেবো। ঝোলটা আগে একটু ফুটে উঠুক। সব সবজিগুলো ঝোলটার মধ্যে অ্যাড করে দিয়েছি, দেখো কুলেখাড়াটাও দিয়ে দিয়েছি। এখন চিড়ে রেখেছিলাম দুটো কাঁচা লঙ্কাকেও এর মধ্যে ফেলে দিচ্ছি। ব্যাস, এখন একটু আলুটা মানে ভাজাতে অর্ধেক সিদ্ধই হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না। তোমাদের বলছিলাম আলুগুলো ভীষণ ভালো, খুবই তাড়াতাড়ি আলুগুলো সিদ্ধ হচ্ছে। তো যাই হোক, এখন একটু চাপা দিয়ে দিই, গ্যাসটাকে হালকা মিডিয়াম আঁচে করে একটু ফুটে উঠুক, সেদ্ধ হয়ে যাক। লাস্টে মাছগুলো অ্যাড করে তারপর একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে নেবো, তাহলেই আমার ঝোল একদম রেডি হয়ে যাবে। হয়ে গেল আমার সব কিছুই। এই যে দেখো এখানে ভাত হয়ে গেছে, শাক ভাজা রেডি, পাতলা পাতলা শিঙি মাছের ঝোল একদম দেখো পুরো ধোঁয়া উঠছে এখনো, এই জাস্ট নাবালাম। আর এখানে হচ্ছে গাজর আর কুমড়ো সিদ্ধ করা আছে, যেটাকে খাবার আগে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে মাখবো। তো যাই হোক, সব কিছু হয়ে গেল। এবার চলো যাই স্নান করে নিই ঝটপট, বাজছে ঘড়িতে এখন বারোটা পনেরো। তো স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। তো এখন শম্ভু ফ্রেশ হয়ে গেছে, ও ফিরে গেছে অনেকক্ষণই। ফ্রেশ ট্রেশ হয়ে এখন দুজনেরই দেখো ভাত বেড়ে ফেলেছি, ঠিক আছে, একদম রেডি, একদম সাদা ভাত, এটা গাজর কুমড়ো ভাতে, এই যে পালং শাক ভাজা।
হ্যাঁ, একদম রেডি।
আর ওই যে দেশি ডিমটাও খাইনি, আমার ভাগেরটা আমি খেয়ে নিয়েছিলাম, ওটা পড়ে আছে সকালের এটা, হ্যাঁ।
সকালের এটা, সকালের টুকটা।
আর হচ্ছে লেবু, আমি খুব একটা এই লেবু খেতে চাই না, তো যাই হোক ওকেই দিয়েছি। আর এই যে তোমাদের আগেই দেখিয়েছি, তোমরা অলরেডি দেখে নিয়েছো, তাও আরেকবার দেখিয়ে দিলাম। তো চলো এবার লাঞ্চটা করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা। তো এই মাত্র জাস্ট একটু ঘুম থেকে উঠলাম। বুঝতেই পারছো সানডে ইভিনিং মানে সানডে দুপুরে একটা ঘুমের একটা মজাই আলাদা। তো জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠার পর এই যে দেখতেই পাচ্ছ এখানে সৃজা হচ্ছে তার ফলের ডালি নিয়ে চলে আসছে।
এখানে অনেক রকম ফ্রুটস নিয়ে আমরা বসেছি, দেখো এখানে বেদানা আছে, তারপর কলা আছে, এখানে খেজুর, এখানে হচ্ছে আলমন্ড বাদাম, এখানে আঙুর। তো একদম যাকে বলে পাঁচ রকম ফল নিয়ে সাজিয়ে আমরা এ করেছি আর কি, বসেছি।
হুম।
তো যাই হোক চলো ফ্রুটসটা খেয়ে নিই। আজকে ভিডিওটাকে এখানেই এন্ড করব। যদি তোমাদের কিছু ভালো লাগে please do like, comment, share and subscribe the channel. আবার আসবো নিয়ে next video. Till that time bye bye. সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
বাহ।